এই দুইটা হচ্ছে বিক্রিয়ক, এটা হচ্ছে কি মেইন উৎপাদ, মূল উৎপাদ। ভূমিকম্প হচ্ছে না? আচ্ছা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ভূমিকম্প হচ্ছে। তো আচ্ছা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অনেক সুন্দর একটা সাক্ষী পেলাম যে শুক্রবার আজকে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। তো শুক্রবার ভূমিকম্প হওয়া এটা আসলে খুবই ভীতিকর একটা পরিস্থিতি, যে এই দিনে কিন্তু তোমার কি হবে, যে কিয়ামত হবে, তাই না? তো দেখো এই যে আমাদের যে জীবন, আমাদের জীবনে কিন্তু দুই মিনিটের কি নাই, মানে কি বলে যে জীবনে কিন্তু দুই মিনিটের কোনো ভরসা নাই, তাই না? যে কোনো সময় যে কোনো, এখন মনে একটু হইতেছে, কাঁপতেছে। আচ্ছা, অলরেডি ম্যাগনেট ভাই অলরেডি মনে হয় কথা বলতেছে। যাই হোক, তো আমাদের যে জীবন, জীবন জীবনে কিন্তু দুই মিনিটের কোনো ভরসা নাই, যে কোনো সময়। এখন কি হইতেছে ভাই রে ভাই, পুরা স্টুডিও কাঁপাই দিছে। আমি বলতেছি আমি কি নাড়া দিলাম নাকি, পুরা স্টুডিও কাঁপাই উঠলো। তো দেখো জীবনে কিন্তু দুই মিনিটের ভরসা নাই। আচ্ছা যাই হোক, তো এখন এই যে তোমার ছোট্ট একটা জীবন, এই জীবন কিন্তু তোমার একটাই, এই একটা জীবনকেই তোমাকে কি করতে হবে, রাঙাইতে হবে, বা তোমার একটা জীবনকে সাজাইতে হবে। এখন তোমার যে যে সময়টা, তোমাদের এই সময়টা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এই সময়টাকে যদি তোমরা সুন্দরভাবে কাজে লাগাও, এই জীবনটা তোমাদের জন্য হয়তো একটু সুন্দর হবে। তোমার যদি ভার্সিটিতে চান্স না হয়, এমন না যে তোমার জীবনে সবকিছু থেমে যাবে। হাজার হাজার মানুষ তোমার কি আছে না, লাখ লাখ মানুষ কিন্তু চান্স পায় না, অল্প কিছু মানুষ চান্স পায়। মানে আশেপাশে একটা ভীতিকর একটা অবস্থা তৈরি হয়েছে, তাই না? মানে আমি হচ্ছে এখানে আছি তো খুব একটা বুঝতে পারতেছি না, যারা হচ্ছে বাইরে আছে তারা খুব বুঝতে পারতেছে যে কেমন একটা ভূমিকম্প হয়েছে। তো যাই হোক, তো যেটা বলতেছি যে ভার্সিটিতে চান্স পাওয়া তোমার জীবনের মেইন লক্ষ্য না, মেইন লক্ষ্য হচ্ছে বেঁচে থাকা, সুস্থ শরীর রাখা, এটা হচ্ছে আমাদের মেইন লক্ষ্য, ঠিক আছে? গ্লুকোজ খেয়ে বেঁচে থাকবো আমরা উদ্ভিদ থেকে নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেইন লক্ষ্য। কিন্তু তুমি যদি ভার্সিটিতে চান্স পাও, ভালো জায়গায় যদি তুমি চান্স পাও, তোমার জীবনটা একটু সুন্দর হবে। এই যে তোমার একটা মাত্র জীবন, একটা জীবন কি হয়তো একটু তোমার সবকিছু এনভায়রনমেন্টটা ভালো যাবে। যে কোনো জায়গায় যখন যাবা, যখন তোমার নিজের পরিচয় দিবা, তখন কি একটা ভালো একটা অনার পাবা। তারপর হচ্ছে যখন চাকরি বাকরি বা যে কোনো জায়গায় তোমার ব্যবসায়িক ক্ষেত্রে যে কোনো জায়গায় তুমি যখন একটা ভালো ভার্সিটি বা তুমি একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে আসবা, তোমাকে কি একটু মূল্যায়ন করবে। এই জিনিসটার জন্য কি আমাদের এত তোমার পরিশ্রম, ঠিক আছে? তোমরা হচ্ছে সকালে উঠে ক্লাস করতেছো কেন? জীবনটাকে একটু রাঙানোর জন্য। তো এই যে তোমাদের লাস্ট একটা মাস সময় আছে, একটা মাসের কম সময় আছে অলরেডি না, তোমাদের আজকে হচ্ছে অলরেডি একুশ তারিখ, তার মানে হচ্ছে বরাবর এক মাস পাবা, এক মাসের একদিন কম পাবা বা উনত্রিশ দিন সময় পাবা। এই উনত্রিশটা দিন কিন্তু এনাফ সময় তোমার হচ্ছে পড়াগুলোকে রিভাইজ করার জন্য। আমাদের কিন্তু জীববিজ্ঞান আজকে কালকে শেষ হয়ে যাবে, তো এক মাস কিন্তু তোমরা সময় পাবা রিভাইজ দেওয়ার জন্য। আমি ইনশাল্লাহ রিভিশন ক্লাস তোমাদের জন্য নিব যতটুকু আমি সম্ভব পারি। তো তোমাদের কাজ কি, বেশি বেশি পড়ালেখা করা, বেশি বেশি পড়ালেখা করো। যত ধরনের ডাউট আছে আমাদেরকে বলো, তোমাদের প্রত্যেকটা ভাইয়া সাপোর্টিভ। যে কোনো সময় নক দিচ্ছ আমাকে, বিশেষ করে আমাকে যখন নক দিচ্ছ, কখনো কিন্তু এরকম হয় নাই যে কেউ নক দিচ্ছ একটা জিনিস বুঝতেছো না আমি বুঝাই দিই নাই, এরকম কিন্তু হয় নাই। আমি যখনই ফ্রি আছি তখন কিন্তু বুঝাই দিচ্ছি, পারলে লাইভে বুঝাই দিচ্ছি, যখন নক দিচ্ছ তখন বুঝাই দিচ্ছি। আমরা কিন্তু আছি তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এই সাপোর্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পড়া কিন্তু এই যে তোমার C six H twelve O six, এই যে তোমার পানি থেকে তোমার কার্বন ডাইঅক্সাইড পানি আর কার্বন ডাইঅক্সাইড মিলে যে তোমার গ্লুকোজ উৎপন্ন হচ্ছে, পানি উৎপন্ন হচ্ছে, অক্সিজেন উৎপন্ন হচ্ছে, এটা সবাই পড়াইতেছে। তাহলে এখানে আমরা কেন তোমাদেরকে বলতেছি যে আমাদের কাছে পড়ো বা আমাদের কাছে যে তোমরা আসছো, তোমাদের এখানে তোমার লাভ কি? লাভ হচ্ছে একটা সাপোর্ট। এই যে তোমাদের অ্যাডমিশন পিরিয়ডে একটা সাপোর্ট খুবই দরকার, যে যে কোনো সময় আমি একটা পড়াতে আটকে গেছি, আমি জিনিসটা বুঝতেছি না, ভাইকে নক দিলাম, ভাই হচ্ছে বুঝাই দিল। এই যে সাপোর্টটা দেখা যাচ্ছে কি, আগে আমি যে জিনিসটা করতাম যে আমার ক্ষেত্রে এটা হইতো যে একটা জিনিস বুঝতেছি না, দূর এটা বাদ দিয়ে দিলাম, এটা করবোই না। তো এখন কিন্তু তোমার ওই যুগ নাই যে তুমি পারতেছো না বাদ দিয়ে দিলাম, আরেকজন কখন আনসার দিবে, কোন দিন বুঝাবে, কোন দিন ডাউট সলভ করে দিবে, ওই আশায় কিন্তু কি তোমার বসে থাকতে হইতেছে না। এই জন্য আমি বলবো যে তোমরা হচ্ছে এই যে এডুকাটম স্কুলে আসছো, হয়তো আমরা সাপোর্ট ওইভাবে দিতে পারতেছি না, কিন্তু যতটুকু সাপোর্ট তোমাকে দিচ্ছি অল টাইম, সেই সাপোর্টটাকে তুমি কাজে লাগাও। সেই সাপোর্টটাকে কাজে লাগায় নিজের যে ক্যারিয়ারের সিঁড়ি, ক্যারিয়ারের সিঁড়িটাকে তুমি কি করো, সুন্দর করে ফেলো অল্প ধাপে। তুমি যদি ভার্সিটিতে চান্স পাও তোমার ধাপগুলো হবে কি ছোট ছোট। আর যদি তোমার দেখা যায় কি তুমি ভার্সিটিতে চান্স না পাও, বিভিন্ন জায়গায় পড়তেছো ছোটখাটো প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে কি তোমার অনেক বড় বড় লাভ দিতে হবে। আর ভার্সিটি দেখবে কি এক কদম সামনে আগাবা, দেখবে কি অনেকগুলো অপরচুনিটি, এক কদম সামনে আগাবা, দেখবে কি তোমাদের সিনিয়ররা এই কাজ করে রাখছে, এই রোবোটিক্সের একটা প্রোগ্রাম করছে, যেটা কি তুমি হয়তো ওই যে তোমার জুলহাস মিয়া কি করছে, তোমার বিমান উৎপন্ন করছে, এই তার যে ইচ্ছা শক্তি, তার ইচ্ছা শক্তি কিন্তু অবশ্যই অদম্য, বা বলতে পারো যে সে হচ্ছে গ্রাম থেকে এই কাজটা করে ফেলছে। তোমার কি যারা হচ্ছে অনেক যারা ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তেছে, ভার্সিটিতে পড়তেছে, তারা কিন্তু অনেকে করতে পারতেছে না। তো এই অদম্য ইচ্ছা শক্তিটা যদি সে যদি ভালো জায়গায় থাকতো, সে কিন্তু আরো ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারতো। অবশ্যই ভালো করতেছে, কিন্তু সে যদি ভালো জায়গায় থাকতো সে হয়তো সাপোর্টটা আরো বেশি পাইতো। হয়তো এরকম হতে পারে যারা হচ্ছে ভার্সিটিতে পড়তেছে তারা হচ্ছে এই কাজটা করে নাই বা সাহস পায় নাই বা কোনো কারণে করে নাই, কিন্তু এই জুলহাস মিয়া যদি তোমার কোথায় থাকতো, কোনো একটা ভালো ভার্সিটি থাকতো, বুয়েটে থাকতো, ঢাকা ভার্সিটি থাকতো, তার জন্য ফান্ডিং পাওয়া, তার জন্য কাজ করা কিন্তু আরো ইজি হতো, তাই না? তো অনেক কিছু বলে ফেললাম। তো মেইন কথা এটাই যে তোমরা যদি একটা ভালো জায়গায় যাও, তোমাদের কি তোমার হচ্ছে অপরচুনিটি, রাস্তাগুলো খুলে যাবে, তোমার দেখবে কি সব দিক থেকে তোমার সাপোর্টটা বেশি আসবে। তো যাই হোক, ভূমিকম্প একটা হইলো, আমরা এখন পড়ায় ফিরে আসি।